Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। ফ্লেম অ্যান্ড গ্রিলে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ঠিক করেছি আমরা একটু মল ঘুরব, তারপরই বাড়ি ফিরে যাব। আর শপার স্টপ থেকে আমাদের কয়েকটা জিনিস কেনার আছে, সেটাও নেব। আর যাব একটু জারাতে। জারাতে কি কিনবো সেটা আপনাদেরকে নিয়েই যাব, দেখতেই পাবেন। সাউথ সিটি মলে একেবারে টপ ফ্লোরে, মানে পাঁচতলাতে আসার পর আপনাকে আবার একটা তলা নিচে নেমে যেতে হয় বাদিক দিয়ে, তারপরে সেখানে আছে ফ্লেম অ্যান্ড গ্রিল। তো খাওয়া দাওয়ার পরে আমাদেরকে ওই একই পথে আবার ফিরতে হচ্ছে। পাঁচতলাতে রয়েছে খাবারের ব্যবস্থা। খোলা যে ফুড কোর্টটা রয়েছে সেখানে ছোট ছোট প্রচুর কাউন্টার আছে, আপনি সেখান থেকে খাবার কিনে খেতে পারেন। বসার জায়গাও রয়েছে অনেক। আর এছাড়া রয়েছে বেশ কিছু নামকরা রেস্টুরেন্ট। এর মধ্যে Lord of Drinks, soda bottle ওপেনারওয়ালা, Veneto cafe, cafe Mezuna, Warehouse cafe, Scrapyard Brewing Co, এগুলো সব বড় বড় নামকরা রেস্টুরেন্ট। আপনারা এসে আপনাদের পছন্দ মতন যে কোনো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। খাওয়া দাওয়ার পরে এখানে সবাই একটু ফটোশ্যুট করে নিচ্ছে, কিন্তু আমার আর ইচ্ছে করছে না। আনলিমিটেড বাফেটে এত খেয়ে নিয়েছি যে শরীর এত ভারী হয়ে গেছে, আর কোনো এনার্জিই নেই। আপনাদেরকে চারপাশের এই খাবারের যে জায়গাটা রয়েছে সেটা দেখিয়ে দিলাম। অনেক বসার জায়গা রয়েছে, খুব সুন্দর, আসলে ভীষণ ভালো লাগবে। গোটা একটা দিন কিন্তু এই সাউথ সিটিতেই কেটে যায়। এখন আমরা একদম লর্ড অফ ড্রিঙ্কসের সামনে, মানে এত খেয়ে নেওয়ার পরে যত লোভনীয় খাবারই আপনার সামনে থাকুক না কেন, আপনার কিন্তু সেই খাবারের প্রতি আর কোনো আগ্রহ থাকবে না। আমাদের অবস্থাও সেরকমই হয়েছে। বড় বড় রেস্তোরাঁগুলোকে দেখে কোনো আর আকর্ষণই নেই, বরং বিরক্ত লাগছে। চলুন এবার একবারে নিচে যাব, সোজা যাব শপার স্টপে। কি সুন্দর না মলটা, ভীষণ ভালো লাগে আমার। এত গোছানো আর এত ভালো ভালো ব্র্যান্ড এখানে রয়েছে, আপনি কোন ব্র্যান্ড চান সব পেয়ে যাবেন। তবে কয়েকটা ব্র্যান্ড আপনাদেরকে ঘুরে দেখাবো, সেটা পরে। আগে শপার স্টপে যাব, কয়েকটা জিনিস নেওয়ার আছে, তারপরে। ওই যে দিদিরা নেমে গেছে, আমার জন্য অপেক্ষা করছে, চলুন যাই নিচে। আমি সিটি সেন্টার 1 এবং সিটি সেন্টার 2 দুটোতেই গিয়েছি। আমার খুব একটা ভালো লাগে না। আমার সাউথ সিটি সব থেকে পছন্দের, ভীষণ ভালো লাগে আমার এই জায়গাটা। আসলে সিটি সেন্টার 1 আর সিটি সেন্টার 2 না আমার কাছে কেমন একটা গোলক ধাঁধার মতন লাগে। আমি খুব একটা মানে অভ্যস্ত নই, মানে মনে হয় যেন হারিয়ে গেলাম বা এরকম একটা ফিল হয়। তবে সাউথ সিটির কোনো কথা হবে না, অসম্ভব ভালো। চলে এসেছি শপার স্টপে, সবার আগে যাব ম্যাকের কাউন্টারে। চলুন ভেতরে যাই।
শপার স্টপে মূলত আপনি মেকআপের সমস্ত কাউন্টারগুলো পেয়ে যাবেন। বিভিন্ন বড় বড় যে দেশি বিদেশি ব্র্যান্ডগুলো রয়েছে, বিশেষ করে যে বাইরের ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো সবই কিন্তু এখানে আছে। MAC, Sugar, Huda Beauty, Faces Canada, আরও অনেক ব্র্যান্ড। তো আপনাদেরকে আমি প্রথমে নিয়ে যাব ম্যাকের কাউন্টারে। এই যে ঢুকেই ডান হাতে ম্যাকের কাউন্টারটা রয়েছে। ম্যাকের কাউন্টারের অনেকগুলো আবার এরকম ছোটো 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 সাব কাউন্টার রয়েছে। তো আমরা যাব এখানে কম্প্যাক্টের কাউন্টারটাতে, কম্প্যাক্ট আর যেখানে রয়েছে আপনার ফাউন্ডেশন সেইখানে। তো ভদ্রলোককে আমি বললাম যে আমার কম্প্যাক্ট আমার স্কিন টোনে কোনটা যাবে একটুখানি ম্যাচ করে দিতে। তো উনি সেটাই আমাকে জিজ্ঞাসা করলেন যে ডেলি পারপাস না পার্টি ওয়্যার। তো আমি বললাম এমন একটা শেড আমাকে পছন্দ করে দিন যেটা আমি দুভাবে ব্যবহার করতে পারবো, সেই দিনের বেলায় বলুন আর রাতের বেলায় কোনো অনুষ্ঠান বলুন। এর আগে নাইকা থেকে আমি একটা কম্প্যাক্ট নিয়েছিলাম ম্যাকের, তো সেই শেডটা আমার মনে হয় যেন আমার ঠিকঠাক যায় না আমার স্কিন টোনের সাথে। তো সেই জন্যই আরও এখানে আসা। দেখি উনি কত নম্বর শেড আমাকে সাজেস্ট করেন।
এক সিঙ্গেল সিঙ্গেল 449।
এগুলো সিঙ্গেল, ওই সিঙ্গেল ওগুলো 449, এগুলো অফার প্যাক বলে কমে পাচ্ছে।
এই শেডটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা সফট পিঙ্ক হবে, একটা তোমার ম্যাজেন্ডা পিঙ্ক হবে।
মানে যে পিঙ্কটা লাগালে একটু মিষ্টি শাড়ির সঙ্গে কিংবা কুর্তার সঙ্গে।
এই দেখো, এই একটা পিঙ্ক আছে, পরলে ভালো লাগবে। এই পিঙ্ক কালারটা না, মানে
ম্যাকের কাউন্টারের পরে আমরা চলে এসেছি এখন ফেসেস কানাডার কাউন্টারে। তো এখান থেকে আমি দুটো লিপস্টিক পারচেস করেছি, আমার দিদিও নিয়েছে, আর আমার কাকার মেয়ে রূপা, ভ্লগে আপনারা বেশ কয়েকবার দেখেছেন, ও ফোনে কথা হলো, ও বললো ওর জন্য নিয়ে নিতে। আমরা যে শেড নিয়েছি সেই শেড ও নিয়েছে। আর নিয়েছি ফেসেস কানাডার একটা কাজল, যেটা ওই ব্লু কালারের কাজলগুলো হয় না, ডার্ক ব্লু নয়, ওই আপনার যেটা পিকক ব্লু, সেই ব্লু কালারের একটা কাজল নিয়েছি, ভীষণ সুন্দর। তবে কাজল নেওয়ার কোনো ইচ্ছে ছিল না। এই ভদ্রলোক আমাকে বললেন যে ম্যাডাম আসুন, আপনার আইশ্যাডো তো লাগানো নেই, আপনাকে একটুখানি টাচ আপ দিয়ে দিই। তো ফ্রিতে আমাকে টাচ আপ দিয়ে দেবে, এটা তো সব মেয়েরাই চায় না যে একটুখানি বেশ ঠিকঠাক হয়ে যাক মেকআপটা, সারাদিনে তো ঘেটে গেছে। তো আমিও তার না করিনি, বসে গেছি এখানে। তো এত ভালো এনারা, এত ভালো ব্যবহার এনাদের, মানে কি বলবো। দিদির চোখে দেখতে পেয়েছেন একটা ব্লু রঙের কাজল, এই কাজলটাই নিয়েছি। পরে আপনাদেরকে ভ্লগে আমি দেখাবো কী কী কিনেছি। কাজল আর লিপস্টিকে বেশ ছাড় চলছে, সেই জন্যই আরও নিয়ে নিয়েছি। আমি যা নিয়েছি দিদিও নিয়েছে, আবার আমার কাকুর মেয়েও নিয়েছে। আসলে আমাদের তিন বোনের পছন্দ না খানিকটা একই রকম।
আমার যে সৌরভ ভাই রয়েছে ও তো মেকআপ আর্টিস্ট, সেই জন্য ওর কয়েকটা জিনিস নেওয়ার আছে, তাই ও ঢুকলো সেফোরাতে। আমরা আর যাইনি, আমরা বাইরেই দাঁড়িয়ে রয়েছি। এরপরে আমরা যাব জারাতে। তবে জারাতে আমার যে অভিজ্ঞতা আছে প্রিভিয়াস, ওনারা সেখানে ভিডিও অ্যালাউ করেন না। জানি না এখন কি নতুন নিয়ম দেবেন কি না। চলুন একবার গিয়ে দেখি, তাহলে বুঝতে পারবো। না, ওনারা নিষেধ করছেন, ওনারা বলছেন ভিডিও করা যাবে না। যাই হোক, এখানে আমরা মূলত এসেছি পারফিউম কিনতে। জারার পারফিউম ভীষণ ভালো। আমি, দিদি, ভাই আর আমার কাকুর মেয়ে বোন, ও তো আসতে পারেনি, ওর জন্য আমরা চারখানা পারফিউম এখান থেকে পারচেস করেছি। জারার পারফিউম ভীষণ ভালো হয়, যারা ব্যবহার করেছেন তারা তো জানেন। যারা ভাবছেন যে একটা ভালো পারফিউম খুঁজছেন, একবার জারা ট্রাই করতে পারেন, খুব ভালো। কিন্তু ম্যাকের কাউন্টার থেকে আমি কি কিনলাম না কিনলাম আপনাদেরকে তো বলাই হলো না। ম্যাকের কাউন্টার থেকে আমি কিছু কিনিনি, তার কারণ ভদ্রলোক কম্প্যাক্টের যে শেড নম্বর আমাকে সাজেস্ট করলেন সেটা 40, আমার স্কিন টোনে যাবে বললেন। তো আমার বাড়িতে যে শেডটা রয়েছে সেটাও 40, সেই জন্য আমি আর নিইনি। আর ফেসেস কানাডার কাউন্টার থেকে নিয়েছি আমরা টোটালে 8টা লিপস্টিক আর 4টে কাজল। আসলে কাজল আর লিপস্টিকে buy one get one offer চলছিল। আমরা ইনস্ট্যান্ট নাইকাতে চেক করে দেখলাম এতটা ছাড় নাইকাতেও নেই, তো সেই কারণে আরও নিয়ে নেওয়া। কাজলটার দাম পড়েছে আপনার 500 টাকা, 500 টাকায় দুটো, 250 টাকা করে পড়লো। লিপস্টিকের অফার তো ছিল বাম্পার অফার, তার কারণ ফেসেস কানাডার নতুন লঞ্চ করেছে দুটো করে লিপস্টিক কম্বো। তো সেই কম্বো ছিল 658 টাকায়, কিন্তু সেই 658 টাকার ওপরে ছাড় দিয়ে 449 টাকা। আবার 449 টাকা যদি আপনি পে করেন তাহলে দুটি কম্বো আপনি পাবেন, তার মানে দাঁড়ালো 449 টাকায় আপনার 4টে লিপস্টিক। এত বড় অফার কি হাতছাড়া করা যায় বলুন তো? তাই আমরা নিয়ে নিয়েছি। কিন্তু এক্ষেত্রে একটা অসুবিধা, যে স্যাম্পেল থাকে বিভিন্ন জায়গায় কিনতে গেলে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আসলে শেডটা কীরকম আসছে, তারপরে তো আপনি পারচেস করেন। এখানে সেরকম কোনো স্যাম্পেল ছিল না, আপনাকে বিশ্বাস করে নিতে হবে। লিপস্টিকের কোয়ালিটি কীরকম আমি জানি না, বাড়িতে গিয়ে লাগিয়ে দেখব, তারপরে আপনাদেরকে রিভিউ দিতে পারবো। যাই হোক, আপনাদেরকে আগের ভ্লগেই বলেছি আরিয়ানের সাউথ সিটি এই প্রথমবার, সেই জন্য ও বলল যে একবার মলটা পুরো ঘুরে দেখবে, তাই আমরা আবার উপরে চলে এসেছি। কী কী ব্র্যান্ড আছে না আছে সেটাই বাবান ঘুরে ঘুরে দেখছে। এখানে আপনারা দেখলেন ছেলেদের বিভিন্ন যে ব্র্যান্ডেড ওরা শার্ট টি শার্ট পরে তার স্টোরগুলো রয়েছে। বিশেষ করে আমার বাড়িতে তো উত্তম কুমার ইউএস পোলোর ফ্যান, তার কাউন্টার এখানে দেখলাম। এছাড়াও টমি হিলফিগার, আরমানি এক্সচেঞ্জ, তাছাড়াও রয়েছে ইউনাইটেড কালার্স অফ বেনিটন, এগুলো সব আপনি পাবেন। আর মেয়েরা যে ব্র্যান্ডগুলো পছন্দ করে, ছেলেরাও করে, ম্যাঙ্গো অ্যান্ড ফ্যাব ইন্ডিয়া, ঋতুকুমারের স্টোরও রয়েছে দেখলাম, আছে অনলি, কাজো, সুপার ড্রাই, সবই আছে এখানটাতে। আর জারাতে তো আমি ঢুকলাম তখন আপনারা দেখতেই পেয়েছেন। আর এই যে দেখছেন এটা সুপার ড্রাইয়ের কাউন্টার ছিল। আর একটা কথা আপনাদেরকে বলি, এই সমস্ত ব্র্যান্ড কিন্তু আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। কোথায় পাবেন? মিন্ত্রাতে। মিন্ত্রা আমার ভীষণ পছন্দের একটি অ্যাপ। আমি মিন্ত্রা থেকে প্রচুর শপিং করি আর বহু বছর ধরে শপিং করি, ভীষণ ভালো লাগে আমার এটা। মিন্ত্রার রিটার্ন পলিসিও ভীষণ ইজি, আর বিভিন্ন সময় বলতে গেলে সারা বছরই কিছু না কিছু অফার চলতে থাকে। তো ওখান থেকে কেনাকাটা করে আমি ভীষণ শান্তি পাই এক কথায়। বলতে পারেন চোখ বন্ধ করে আমি এই অ্যাপটাকে ভরসা করি। যাই হোক, এখন আমরা মল থেকে বেরিয়ে এসেছি, অপেক্ষা করছি আমাদের ক্যাবের জন্য। রাতের এই মলের বাইরেটা দেখতে এত ভালো লাগছে, ক্যামেরা জাস্টিফাই করছে না, খালি চোখে অনেক সুন্দর জায়গাটা। ফেরার সময় আমরা আর ভাবছি ওরকম কেটে কেটে যাব না, এখান থেকে ক্যাব নিয়ে ডিরেক্ট শিয়ালদা যাব, আর শিয়ালদা থেকে আমরা ট্রেনে উঠব। না হলে বসার জায়গা পাবো কি পাবো না কোনো ঠিক তো নেই। আর এই সময়টাই দমদম বা বিধাননগর থেকে ওঠা ভীষণ দায়, তার কারণ অফিস ছুটি হয়, খুব ভিড় হয় ট্রেনে। তো আমাদের ক্যাব এসে গেছে, আমরা এখন যাব শিয়ালদা। পাপান ভাই যাচ্ছে র্যাপিডো মোটর বাইকে, আর আমরা চারজন যাচ্ছি উবেরে। আমাদের ট্রেন শিয়ালদা থেকে 7:36-এ, তবে রাস্তায় কতটা জ্যাম আছে আমরা জানি না। আমাদের হাতে সময় আছে মাত্র আধ ঘন্টা, এর মধ্যে আমাদেরকে পৌঁছতেই হবে। রাস্তায় বেশ জ্যাম, আসলে এই সন্ধ্যাবেলার দিকটাতে অফিস ফিরতি সকলেই তো রয়েছে, তাই জন্য এত ভিড় যে আমরা অনেক কয়েকবার জ্যামে পড়েছি। আমাদের যিনি ড্রাইভার দাদা রয়েছেন তিনি বললেন যে এটা তো জ্যামই নয়, এর থেকেও অনেক বেশি জ্যাম হয়, অনেকক্ষণ ধরে আপনি একই জায়গায় দাঁড়িয়েই থাকবেন, গাড়ির চাকা নড়বেই না। আমরা আশা করছি যে আমরা ঠিকঠাক সময়ে পৌঁছে যাব আর ট্রেনটা পেয়ে যাব। এই ট্রেনটা মিস করে গেলে আমাদের বাড়ি ফিরতে ফিরতে রাত 11টা বাজবে। হাতে আর বেশি সময় নেই, মাত্র 10 মিনিট রয়েছে। 10 মিনিটের মধ্যে আমাদের পৌঁছতেই হবে। আমরা প্রায় শিয়ালদার মুখে, মানে স্টেশনে ঢোকার যে আগেই রাস্তাটা রয়েছে সেখানেই পৌঁছে গেছি। পাপান ভাইয়ের সাথে কথা হলো, ভাই জানালো যে ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন আসছে, 2 নম্বর প্ল্যাটফর্মে দেবে। তো ট্রেন এখনও ঢোকেনি শিয়ালদাতে। আসলে পাপান ভাই তো মোটর বাইকে এসেছে, সেই জন্য ওর অত অসুবিধা হয়নি, ও বেশ খানিকটা আগেই পৌঁছে গেছে। অসুবিধে নেই, আমরাও পৌঁছে গেছি। ওই দেখুন দূরে শিয়ালদা স্টেশন, ঢুকছি। আর এখানে বেশ গাড়ির লাইন পড়েছে, আমরা ভাবছি এখানে নেমে যাব আর হেঁটেই চলে যাব এতটুকু, না হলে এই গাড়িতে করে যেতে গেলে পরে যদি ট্রেনটা মিস হয়ে যায়, কারণ হাতে তো আর সময় নেই, 5 মিনিট মতন টাইম আছে, 2 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত তো আবার যেতেও হবে।
তাই আমরাও একটু আগেই নেমে গিয়েছিলাম, এখন আমরা যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মে। চলুন যাই। আর এই দিকটাতে দেখছি আবার স্টেশনে কাজ চলছে, আর অতটাও ভিড় নেই। যেই সময় মানে ট্রেন ঢুকলে মানুষের দাঁড়ানোর জায়গাও থাকে না, সবাই মন্ত্রমুগ্ধের মতন ছুটতে থাকে নিজের গন্তব্যে যাওয়ার জন্য, কারোর কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তো সেরকম অবস্থাও আমি দেখলাম না। আমরা ট্রেনে উঠে গেছি, আমি আর দিদি বসে গেছি লেডিসে, ওরা চলে গেছে জেনারেল কম্পার্টমেন্টে, আর ট্রেন ছেড়েও দিয়েছে। এখন বাজে 7:39। ট্রেন ছাড়ার পরও এই লোকগুলো দেখুন দৌড়চ্ছে। আসলে এটা তো লেডিস কম্পার্টমেন্ট, এখানে তো উঠবেন না। আর শিয়ালদা থেকে তো ট্রেন খুব স্লো যায় আর কি, খুব একটা অসুবিধা হয় না, তবুও চলতি ট্রেনে না ওঠাই ভালো। আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, বাড়ির প্রায় কাছে পৌঁছে গেছি আমরা রানাঘাট, আর এখন ঢুকছে কালীনারায়ণপুর। লেডিস কম্পার্টমেন্টে দেখুন প্রায় সকলেই নেমে গেছে, কয়েকজন মাত্র বসে আছে। আমাদের স্টেশন ঢুকছে, আমরাও এখন নামবো। সকালবেলায় সুন্দর করে সাজুগুজু করে গেলাম, সারাদিন পরে দুজনকে দেখতে লাগছে পুরো কাকতাড়ুয়ার মতন। তাই দিদির দিকে ভিডিওটা ঘোরাতেই ও বলছে না আমাকে ক্যামেরাতে নিস না। তো যাই হোক, আমি এই অংশটা আর এডিট করার সময় কেটে বাদ দিইনি, কারণ এই জিনিসগুলোই তো মানে কি বলবো, যখন অনেকটা বয়স হয়ে যাবে আমার, তখন আমি যখন এই পুরোনো ভিডিও দেখবো আমার তো তখন ভালো লাগবে না, তাই এই ছোট্ট মুহূর্তগুলোকে রেখে দিলাম। যাই হোক, এখন সারাদিন পরে ক্লান্ত হয়ে ফিরলাম, নিজের স্টেশনে পৌঁছে গেছি। আর উত্তম এসেছে নিতে, এবার যাব বাড়ি। আজ আসি।